BANGLADESH এর হয়ে টেস্ট ক্রিকেটে সেরা বোলার এখন তাইজুল ইসলাম। IRELAND এর বিপক্ষে দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে চার উইকেট নিয়ে সাকিব আল হাসানকে ধরে ফেলেছে এই বাঁহাতি স্পিনার। দুজনের নামের পাশেই এখন দুইশো ছিচল্লিশটি উইকেট। পরের ইনিংসেই সাকিবকে টপকে শীর্ষে ওঠার হাতছানি তাইজুলের সামনে। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে, ক্যারিয়ারের শেষে নিজের নামের পাশে কত উইকেট দেখতে চান তিনি? তৃতীয় দিনের খেলা শেষে তাইজুল বলেন, এখনই সামনের কথা বলতে চান না তিনি। তাইজুল বলেন, দুই বছর পর কি হবে এটা বলা কঠিন। একজন ক্রিকেটার হিসেবে যতদিন খেলবো পারফরমেন্সই কথা বলবে কতদূর যেতে পারবো। আমার মনে হয় এখন প্রক্রিয়াটা খুব জরুরি, সঙ্গে পারফরমেন্সও। আমার মনোযোগ থাকবে পারফরমেন্সের দিকে। আমি যতদিন খেলবো পারফরমেন্স করতে পারবো ততদিন আমি হয়তো একটা ভালো অবস্থায় যেতে পারবো। নির্দিষ্ট করে কোনো উইকেট সংখ্যা ভেবে রেখেছেন কিনা? উত্তরে তাইজুল বলেন, না, নির্দিষ্ট কোনো সংখ্যা নয়। আমাকে যদি আল্লাহ সাতশো উইকেট দেন আমি সাতশোটাই নিতে রাজি আছি।